সবুজে ঘেরা এক গ্রামের রাস্তায় সকালে ছোট্ট মেয়ে নীলা নিজের মতো ছুটে চলছে। নীলা বনের ধার দিয়ে হাঁটছে। হঠাৎ ঝোপে ঝিলমিল আলো দেখা যায়। নীলা ঝোপে হাত দিয়ে রংধনু রঙের জাদুর কাঠি তুলে নেয়। রংধনু রঙের জাদুর কাঠি দিয়ে নীলা দিনে তিনটি ইচ্ছে পূরণ করতে পারবে। নীলার প্রথম ইচ্ছে, নীলা বলে, আমি একটা উড়ন্ত ফুল চাই। কাঠি আলো ছুড়ে দেয়। বিশাল গোলাপি উড়ন্ত ফুল তৈরি হয়। নীলা তাতে উঠে যায়। আকাশে মেঘের উপর নীলার ঘুরে বেড়ায়। হঠাৎ দেখে হরিণ, খরগোশ, কাঠবিড়ালি গরমে হাঁপাচ্ছে। নীলা উদ্বিগ্ন মুখে তাকায়। নীলার দ্বিতীয় ইচ্ছে, ওদের জন্য একটা ঠান্ডা ঝরনা চাই। কাঠি আলো ছুড়ে দেয়, রংধনু রঙের ঝরনা নামে। প্রাণীরা খুশিতে নাচে। নীলার বড় ইচ্ছে, নীলা হাসি দিয়ে বলে, সবার খুশি যেন কখনো শেষ না হয়। গু কাঠির চারপাশে সুন্দর আলোর বৃত্ত। কাঠি আকাশে ওঠে, রঙের আলো ছড়িয়ে দেয়। কাঠি বলে, তুমি খুব দয়ালু নীলা, তোমার ইচ্ছে স্থায়ী হলো। নীলার গ্রাম উজ্জ্বল রঙে ভরে যাচ্ছে। বাচ্চারা হাসছে, পাখি উড়ছে, রংধনু আকাশে। সেদিন থেকে নীলার গ্রামে শুরু হল রঙে ভরা জাদুর দিন।
এমন মজার মজার গল্পের কার্টুন দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।